কর্পোরেশনকে আত্মনির্ভর করে তোলা আমাদের মূল লক্ষ্য। বুধবার উত্তর জেলা সফরে এসে কথা বলেন হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা।
হর্টিকালচার দপ্তরের অধীনে উত্তর ও ঊনকোটি জেলা সরকারি বাগানগুলোকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহার সপার্ষদ সফর। রাজ্যের বিভিন্ন জেলায় হর্টিকালচার দপ্তরের অধীনে অনেকগুলো বাগান রয়েছে, যেগুলো দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত। এই বাগানগুলোতে এককালে কাঁঠাল, লেবু, কাজু বাদাম প্রভৃতি প্রচুর ফলন ছিল। এখনও গাছগুলো বিদ্যমান, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় পরিত্যক্ত। উত্তর এবং ঊনকোটি জেলার এই বাগানগুলোকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে আজ উত্তর এবং ঊনকোটি জেলার বিভিন্ন বাগান সপার্ষদ পরিদর্শন করেন প্রাক্তন মন্ত্রী তথা হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা। প্রথমে কৃষ্ণটিলার দেওয়ানছড়া বাগান, কড়াইমুড়া বাগান এবং মাছমারা বাগান পরিদর্শন করেন। ওনার সঙ্গে উপস্থিত ছিলেন হর্টিকালচার কর্পোরেশনের বোর্ড অফ ডিরেক্টর যথাক্রমে লক্ষ্মী সিং বণিক, খোকন রায়, ভাগ্যমোহন ত্রিপুরা, হরেকৃষ্ণ পাল, উত্তর জেলা কৃষাণ মোর্চা সভাপতি বৃন্দাবন নাথ, সমাজসেবী দীপাল দাস, সুপ্রকাশ ভট্টাচার্য, বনমালী নাথ, গৌর গোপাল সিনহা, বিমল মাহিষ্য দাস সহ স্থানীয় কৃষক নেতৃত্ব। এছাড়া উপস্থিত ছিলেন হর্টিকালচার দপ্তরের ডিরেক্টর ফণীভূষণ জামাতিয়া। এরপর বিকেলবেলা উত্তর জেলার যুবরাজ নগরের অন্তর্গত বালিদুম হর্টিকালচার দপ্তরের অধীন বাগানটি পরিদর্শন করেন শ্রী সাহা। শ্রী সাহা ছাড়া উপস্থিত ছিলেন যুবরাজ নগর সমিতির চেয়ারম্যান শ্রীপদ দাস। বিভিন্ন বাগানগুলি পরিদর্শন করে শ্রী সাহা জানান, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি যে আত্মনির্ভর ত্রিপুরা ডাক দিয়েছেন, সেই লক্ষ্যে অতি সত্বর রাজ্যের চুড়াইবাড়ি থেকে সাবরুম, কাঞ্চনপুর থেকে উদয়পুর যতগুলো সরকারি বাগান আছে সবগুলোকে পুনরায় পুনরুজ্জীবিত করে আত্মনির্ভর ত্রিপুরা যে স্লোগান, শেষ স্লোগানকে সার্থক করা হবে।
আজকে আমরা ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের নবগঠিত বোর্ড, বোর্ড অফ ডাইরেক্টরস এবং আমাদের ম্যানেজিং ডাইরেক্টরস, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সহ এখানকার আমাদের যারা ইনচার্জ এবং কাজের সাথে যুক্ত, পাশাপাশি ঊনকোটি এবং নর্থ ত্রিপুরায় আমাদের কিষাণ মোর্চা সহ আমাদের সংগঠনের বিভিন্ন নেতৃবর্গদের উপস্থিতিতে আমরা এই কৃষ্ণপুর আমাদের দীর্ঘদিনের যে বাগান, সেখানে প্রায় পঞ্চাশ হেক্টরের মতো জায়গা আছে এখানটাতে, যেটা মূলত কাজু বাদামের বাগান। এটা বহুত প্রায় চল্লিশ বছরের পুরানো বাগান। আমরা এটা আজকে পরিদর্শনে আসি, আমাদের কার্যকর্তারা, বোর্ড অফ ডাইরেক্টর সহ অফিসারেরা। এরপর আমাদের আরও এখানে তিনটা, একটা আছে করইছড়া, আরেকটা আছে মাছমারা, আর আরেকটা আছে উত্তর ত্রিপুরার বালিধুম। এই বাগানগুলিও আমাদের আজকে পরিদর্শনের কথা আছে। আমরা দেখব যে আগামী দিন কর্পোরেশনকে আত্মনির্ভর করে তোলা, যেটা প্রধানমন্ত্রীর স্বপ্ন, এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন প্রত্যেকটা মানুষকে আত্মনির্ভর করে তোলা, সেই লক্ষ্য নিয়ে আমরাও কর্পোরেশন আমাদের যে সকল সম্পদ আছে বিগত দিনে আমরা দেখছি যেগুলি অবহেলিত এবং পরিত্যক্ত অবস্থায় আছে, সেগুলোকে পুনরুদ্ধার এবং পুনর্জীবিত করে আমরা কর্পোরেশনকে আত্মনির্ভর করা, পাশাপাশি অত্র অঞ্চলে যারা বসবাস করে তাদের মাধ্যমে, শ্রমিকদের মাধ্যমে এখানে নতুন নতুন কিছু উদ্ভাবন করে সেটা বাজারজাত করা এবং আমাদের পার্শ্ববর্তী মানুষ বলেন কিংবা আমাদের মার্কেটগুলিতে বলেন উৎপাদিত সামগ্রী বিশেষ করে জৈব পদ্ধতিতে, সেটাই আমরা লক্ষ্য আছে সেই উৎপাদন করে বাজারজাত করার।